দারুল আরকাম একাডেমির কথায় আসছি যে এই প্রতিষ্ঠানটা আমাকে আশান্বিত করেছে। অল্প কিছুদিন হলো আমি এর সাথে ওতপ্রোতভাবে কিছুটা জড়িত হচ্ছি। একটা মেয়ে আমাকে বলল যে 1.5 বছরের মধ্যে সে কোরআনুল কারীম হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে এই মেয়েটা আবার পড়তেছো, তাহলে একদিকে তার বাংলা ইংরেজি সব হচ্ছে, কোরআনে হাফেজ হয়ে গেছে অলরেডি। এটা কিন্তু চারটিখানি কথা না। কোরআনুল কারীম সর্বশেষ আসমানি গ্রন্থ, পৃথিবীর সবচাইতে পঠিত গ্রন্থ হচ্ছে আল কোরআন, এবং পৃথিবীর যত জ্ঞানগুলো আছে পূর্ববর্তী আসমানি কিতাবে ছিল, সেগুলো এই কোরআনের ভিতরে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আমাদের জীবনটা আমরা কিভাবে যাপন করব, আমাদের অর্থনীতি কীভাবে হবে, আমাদের পারিবারিক জীবন কীভাবে হবে, অর্থনীতির বিষয়ে একটু ধারণা আমরা দিই যে সেখানে অপচয় করা যাবে না, প্রয়োজন মাফিক ব্যয় করা যাবে। এই যে থিংস, চিন্তাটা আমাদের মধ্যে দেওয়া হয়েছে যে বেশি খরচ করলে, কম খরচ করলে কৃপণ, বেশি খরচ করলে তুমি একদম নিঃস্ব হয়ে যাবে, লজ্জা পাবে মানুষের সামনে। তাইলে আমাদের অর্থনীতির ব্যাপারটা আছে। তারপরে পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য জাকাতের ব্যবস্থাপনা আছে। আপনি যেখানে দেখবেন যে ঋণগ্রস্ত মানুষের জন্য আমরা শুধু দোয়া শেখাই, আমাদের মসজিদগুলোকে দোয়া করে দোয়া শেখানো হয় যে আল্লাহ ঋণ মুক্ত করে দাও, কিন্তু ঋণ মুক্ত করার জন্য ইসলামী সমাজ তথা জাকাত ব্যবস্থা চালু থাকতে হবে। জাকাত ব্যবস্থা যাতে সুন্দর, এই যে এলোমেলোভাবে চলছে, এই এলোমেলোভাবে চললে সমাধান হবে না, এটাকে এক কেন্দ্রিক করে আনতে হবে। সেই জন্য জাকাত বোর্ড আছে বাংলাদেশে, সরকারের কাছে আমরা দাবি তুলতে চাচ্ছি যে এই জাকাত বোর্ডটাকে প্রত্যেকটা মসজিদ কেন্দ্রিক আনতে হবে, এবং সবাই মসজিদ ভিত্তিক জাকাত দেওয়ার পরে তখন চাহিদা অনুপাতে আমরা নিতে পারবো, দিতে পারবো। কারণ এখন আমাদের যেই অবস্থা, কেউ শাড়ি একটা দেয়, কেউ লুঙ্গি একটা দেয়, এই কারণে সমস্যার সমাধান হচ্ছে না। কারণ হয়তো 50,000 টাকা ঋণ আছে, 50,000 টাকা সে এক হাতে পাচ্ছে না, ঋণ কীভাবে মুক্ত হবে? আবার যেই সেই তথৈব অবস্থা। সেই জন্য আমাদের এই যা আসা দরকার, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যাকাত কায়েম হলেই ইনশাআল্লাহ আমাদের যে বৈষম্য আছে, আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলো, সেই সমাজ থেকে বৈষম্য দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আমরা দোয়া করতে থাকবো যেন এই সমাজে যাকাত ব্যবস্থা কায়েম হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দেখেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমতায় এসেই বললেন যে যারা দুর্বল আছে তাদের কাছে আমি তখন পর্যন্ত দুর্বল যখন তাদেরকে আমি যাকাত আদায় করে দিতে না পারবো, তাদের হক আদায় করে দিতে না পারবো। ধনীদের থেকে তিনি সেটা আনতে বাধ্য করেছেন। তাহলে আজকে কেন আমরা পারবো না মুসলমান সমাজে যাকাতকে বাধ্যতামূলক করার জন্য? কারণ এটা তো আমার চোর ডাকাত ছিনতাইকারী সৃষ্টি করবে না, ভালো মানুষ সৃষ্টি করবে। তখন অভাব থাকবে না। কেন ছিনতাইকারী আসবে? কেন তখন সেখানে এই অবস্থাগুলো হবে? কেন একটা মানুষকে আমরা বলবো যে আলাদা একটা 10 বছরের বাচ্চা হলে আলাদা রুম করে দেন, সে তো ভাড়া দিয়েই থাকতে পারে না একটা দুইটা রুম নিয়ে, আটটা রুম কীভাবে করবে? তার তো আর্থিক সচ্ছলতা নাই, তাহলে সে কীভাবে রক্ষা হবে? তার বাচ্চা তো 10 বছর হয়ে গেছে, আলাদা বিছানা করে দেওয়া দরকার, তা করা কি সম্ভব? সম্ভব হচ্ছে না। তাহলে অতএব কারণে এইটা আমাদেরকে আজকে সোচ্চারভাবে আমাদের মুক্তির জন্য, আমাদের শান্তির জন্য জাকাত ব্যবস্থা কায়েম করতে। অনেক কথা এখানে আছে, অনেক কথা মনের ভেতরে আছে, গহিনে আছে, লালন করছি দীর্ঘ 15 বছর ধরে।
দীর্ঘ ১৫ বছর ধরে দেখেছি এই দেশে মাদ্রাসাগুলোর মধ্যে জাকাত দিয়ে দেওয়া হয়, যার কারণে এটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কেউ রাজনৈতিকভাবে নিচ্ছে, কেউ সামাজিকভাবে নিচ্ছে, এটা চলবে না। এটাকে আনতে হবে সুশৃঙ্খলভাবে, জাকাত আদায়কারী কর্মচারী থাকবে, তাদের মাধ্যমে আনতে হবে। যাই হোক, দারুল আরকাম একাডেমির কথায় আসছি যে এই প্রতিষ্ঠানটা আমাকে আশান্বিত করেছে। অল্প কিছুদিন হলো আমি এর সাথে একটু ওতপ্রোতভাবে কিছুটা জড়িত হচ্ছি। একটা মেয়ে আমাকে বলল যে ১.৫ বছরের মধ্যে সে কোরআন কারিম হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে এই মেয়েটা আবার পড়তেছো, তাহলে একদিকে তার বাংলা ইংরেজি সব হচ্ছে, কোরআনে হাফেজ হয়ে গেছে অলরেডি। এটা কিন্তু চারটিখানি কথা না। আমি বলবো যে এই যুগে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সেই যুগে বাদশার সময় আপনার উনি ফেকাকে সংকলন করেছেন, ৯৩,০০০ মাসালা একসাথে সংকলন করে মুসলিম জাতির যে কোনো সমস্যা হবে সেখান থেকে নিয়ে তিনি সমাধান দিয়েছেন। তার যে ৪০ জন, অন্য জানা অনেক বেশি জানা যায়, বিশেষ করে ৪০ জনের সম্পাদনা পরিষদের মাধ্যমে তিনি আমাদের জন্য ফেকার যে একটা সমস্যার সমাধান করে দিয়েছেন।
Darul Arqam Academy, Islamic ও আধুনিক জ্ঞানের সমন্বয়।